আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মূলত আমার বার্থডে, আপনারা সবাই জানেন। সেই সুবাদে আমি আমার আম্মুকে এবং আমার আব্বুকে আজকে প্রথমবারের মতো আমার ভিডিওতে আনছি, আমি কখনো আনি নাই। মূলত মানুষজন আমাকে ভালোবাসে বা আজকে এতটুকু পর্যন্ত এসেছি, সবকিছুর পেছনে আমার বাবার দোয়া, আমার মায়ের দোয়া, আমার ফ্যামিলি মেম্বারের সাপোর্ট, আমার আত্মীয় স্বজনের সাপোর্ট, আমার শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা, সবকিছুই আছে। যে আজকে শহরে একটা প্রোগ্রামে যাচ্ছি, ওটাতে যাওয়ার আগে আমি আমার বার্থডে যে সেলিব্রেশন, আমি কিন্তু কোনো সেলিব্রেশন করতেছি না, জাস্ট আমি আমার দুইটা ভালোবাসার মানুষকে আজকের ভিডিওতে নিয়ে এসেছি, যাদের অক্লান্ত পরিশ্রম, সাপোর্ট এবং ভালোবাসা, দুয়াই আজকে আমি এতটুকু পর্যন্ত এসেছি বা আপনাদের সামনে আমার ভিডিওটা যাচ্ছে। হয়তো এখনো কিছু করতে পারি নাই, তবে আমার লাইফে আমি যা কিছু করতে চাই মূলত আমার বাবা এবং আমার মায়ের জন্য করতে চাই। এর বাইরে আমার আর কোনো কিছু করার ইচ্ছা নাই। মূলত মানুষজনের ভালোবাসা, সাপোর্ট এটাই চাই যে ফিউচারে লাখ টাকা ইনকাম করবো, কুড়ি টাকা ইনকাম করবো, সেটা কিন্তু আমার মায়েরও আশা না, আমার বাবারও আশা না। শুধু একটা আশা, মানুষের মতো মানুষ হওয়া, মানুষের ভালোবাসায় বেঁচে থাকা। এই দোয়াটা নিয়ে মূলত আমি সামনে পথ চলি এবং আজকে এতটুকু পর্যন্ত এসেছি। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আমি কোনো ধরনের কেক কাটা, এটা করা, ওটা করা, এগুলো কিচ্ছু করব না। মূলত আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা শুধু দোয়া করবেন। এবং একটা কাজে বেরোচ্ছি, আমি চাই সবসময় যারা গরিব, দুঃখী, অসহায় মানুষ, এদের পাশে থাকবো আজীবন এবং এদের জন্য করব। মূলত এদিকে আমার বাবা আছে, এদিকে আমার মা আছে, তাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে আমি পথ চলি। আপনাদের আপনাদের কাছ থেকে আমি ভালোবাসা চাই। দিন শেষে আসলে আমার মা বাবা আমাকে একটা শিক্ষাই দিয়েছে যে অন্যায় অনাচার যেখানে সেখান থেকে দূরে থেকে ন্যায়ের পথে থেকে ভালো মানুষ হয়ে গরিব দুঃখী মানুষের পাশে থাকতে, সেই সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আমি পথ চলি এবং ইনশাল্লাহ সামনেও চলবো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন এবং পাশে রাখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।